হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। সেদিন Mirpur Showroom থেকে আমি একটা স্টক লাইভ দিয়েছিলাম এবং ওখানে অনেকগুলো আমি ক্যাটালগ দেখিয়েছিলাম যে আপকামিং কি কি ক্যাটালগ এসেছে, যেগুলো শোরুমগুলোতে পেয়ে যাবেন। সাথে হচ্ছে গিয়ে অনলাইনে আমি ওয়ান বাই ওয়ান লাইভ করে দেবো। সো তার মধ্যে একটা ছিল প্রিমিয়াম গুলবানো, এত সুন্দর একটা ড্রেস। সেদিন আমাদের Mirpur Showroom থেকে আমি স্টক লাইভের পরে সেখান থেকে আমি আমার জন্য একটা গুলবানো নিয়ে চলে এসেছিলাম এবং বাসায় ঢোকার আগেই আমি টেইলার ভাইকে দিয়ে দিয়েছিলাম আমার জন্য সুন্দর করে গুলবানোটা বানাতে। উনি আজকে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। সো আমার ড্রেস পরেই আমি খুবই সুন্দর এই ক্যাটালগটা লাইভে চলে আসলাম। অত্যন্ত সুন্দর একটা ক্যাটালগ আজকে দেখাবো। গুলজির যে ক্যাটালগগুলো হয় আপনারা সবাই জানেন, টোটাল বারোটা ডিজাইন থাকে, বারোটা কালারে। আপু এই এই জামাটা আমাকে পছন্দ করে দিয়েছে হচ্ছে গিয়ে আমাদের Mirpur শোরুমের যে ম্যানেজার ভাই আছেন সাদত ভাই, উনি উনি বলছে আপা আমি বেগুনিটা নিতে চাইছিলাম, আমি বেগুনিটা নিবই একদম নিয়ে নিচ্ছি। উনি বলে আপা আপনাকে পছন্দ করে আমি লালটা দিলাম, যারা আপনি কয়েকদিন থেকে খালি লাল লাল করতেছেন। সো পরে সাদার সাথে লালটা নিয়েছি। আপু আমার ড্রেসটা হবে, আমার ড্রেসটা টোটাল বারোটা কালার, ট্রাস্ট মি বারোটাই সুন্দর, সবগুলো এত সুন্দর। আমি বেগুনিটা বাছছিলাম, প্রথমে হলুদটা নিতে চাইছিলাম, তো পরে আবার ওই যে কি জানি বলে রুহাই সুখান না কিসের যেন যেন হলুদ রাখলাম, তো পরে হচ্ছে আমাকে হচ্ছে ইয়া দিয়ে, ও নোভা থেকে মনে হয় তাই না, আর পরে হচ্ছে আমাকে ইয়া দিয়ে দিয়েছে। তো সাদা বলে কাছে না আমি আপনাকে এটা বেছে দিই বলে সাদা লালটা ধরাই দিয়েছে আমাকে। যাক আমি খুশি। এটা প্রত্যেকটা ড্রেস এত পরিমাণ সুন্দর বলার বাইরে। প্রাইস আছে মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আপু প্রাইস মাত্র বত্রিশশো টাকা মাত্র। উফ আমার সাদা লাল পরি রে, সুন্দর লাগতেছে না? আমার সাদা লাল সব সময় পছন্দ, এবং লালই পছন্দ, সাদাও তো পছন্দ, দুইটা মিলে তো একদম দুইটাই পছন্দ। সো দেখেন একটা সাদা লাল একদম ট্রেডিশনাল কম্বিনেশন, কিন্তু কি সুন্দর লাগছে পরলে, তাই না? এত মানে সাদার জন্য একটা শুভ্র শুভ্র ব্যাপার আছে, আবার একটু লাল হওয়াতে আরো সুন্দর। দেখেন এমনি বলি এই স্যান্ডেলটা কয়েকদিন পরে আমাকে আব্বা আব্বা করে ডাকা শুরু করবে। সো এখন কিন্তু একটু সেমি লং চলছে, শর্ট চলছে, দেখেছেন এখন যে আবার শর্ট চলে এসেছে। সো আমি এটার সাথে যদিও আমার আফগানি সালোয়ার বানাতে দিয়েছিলাম, বাট আমার টেইলার ভাই মাশাআল্লাহ দিলে এটা আফগানি সালোয়ার উনি বানায় নাই, উনি হচ্ছে গিয়ে পাঠানি সালোয়ার বানিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা উনি পাঠানি ডিজাইনে বানিয়ে দিয়েছে, এটা আফগানি উনি করে নাই। আফগানিতে কখনোই যেখানে অনেকগুলো পাটিসে সেলাই দিচ্ছে, এখানে কখনো সেলাই হয় না, একটা সেলাই হয়, উপর একটা সেলাই নিচে একটা সেলাই। যাক এটাও খুব ভালো লাগে। আর আফগানিতে এই এই জায়গাটার মুখটা আরো ছড়ানো হয়, আর এটা হচ্ছে অনেক ন্যারো ডাউন। যাক, আমার কাছে মনে হচ্ছে কি মানে মাঝে মাঝে কিছু ভুল থেকেও ভালো হয়ে যায় না, আমার কাছে মনে হচ্ছে এই প্যান্টটা এরকম ভুল থেকে ভালো হয়ে গিয়েছে তাই। তো এটার সাথে এই পাঠানি সালোয়ারটাই এত ভালো লাগতেছে, আমার কাছে এটাই মনে হচ্ছে যে অনেক সুন্দর লাগছে। আর যেহেতু জামাটা আমি একদম শর্ট করে বানিয়েছি, সো খুব সুন্দর লাগছে। জামা লম্বা দিয়েছে আপু আমি আটত্রিশ, তো এই জামাটার আমি লম্বা দিয়েছি আটত্রিশ, হাতাটা একদম চুড়িদার স্টাইলে একদম এখানে, এবং হাতা যেন ঢুকতে আমার সমস্যা না হয় এই জন্য এখানে আবার আমি একটু কাট করে দিয়েছি, যাতে করে যে টিপ বোতাম দিয়ে দিয়েছে যেন আমি ইচ্ছা মতো এখানে হাতাটা আমি মানে করতে পারি। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Price কত করে আপু? মাত্র বত্রিশশো টাকা। এই ক্যাটালগটা মাত্র বত্রিশশো টাকা, সাতশো ছিয়াশি জন। আমার তো ভয় লাগতেছে আপু, আজকে কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা ক্যাটালগ দেখাবো। হ্যাঁ, একটা এখন আমি যেটা পরে আছি গুলবানু, এটা আমি আগে দেখাই দিব, তারপরে একটা ক্যাটালগ আমরা ছবি দিয়েছি যেগুলো যে পার্ট বাই পার্ট টুকরা টুকরা ড্রেস, তো ওই ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। খুবই সুন্দর Charizma Vasal, Charizma Vasal নিয়ে বলার কিছু নাই। সো খুবই সুন্দর ড্রেস থাকে। সো আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো আপু, এখন প্রথমে দেখাবো গুলবানু, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সবগুলো সাদার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, সবগুলো ভালো লাগবে, যতগুলো খুলবো সবগুলো ভালো লাগবে। আর ওড়নাটা না চোষা স্টাইলে, হ্যাঁ চোষা সিল্কে, এত সুন্দর ওড়নাগুলো, জ্যাকেট কাজ করা আছে, তার মধ্যে হচ্ছে কি চোষা সিল্কে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। আমি আমারটার মতো করে বানিয়েছি। এটা প্রথমে আমি নিতে চাইছিলাম, আমাকে আমার কাছ থেকে সাদত ভাইটা কেড়ে নিয়ে নিছে, বলে দেন এটা আপনাকে পড়তে হবে না, এটা আমাদের কাস্টমাররা নিবে। মানে ড্রেসের ওড়নাটা এত ভাইব্রেন্ট, অনেক ভালো লাগতেছিল আমার। সো পরে ওটা যখন আমাকে দেয়নি, পরে আমি এই বেগুনিটা নিছিলাম। তো পরে আমাকে বেগুনিটা উনি বলছেন না আমি আপনাকে দিচ্ছি, তারপরে বলে উনি আমাকে ইয়া দিয়ে দিচ্ছে, লালটা দিয়ে দিচ্ছে। সো প্রত্যেকটা আপু কালার সুন্দর। আমি শোরুমে মোটামুটি যে আমি এটা পরেছি, এটা কত নম্বর কোড? দশ। সো আমারটা হচ্ছে আজকে লাইভের দশ নম্বর কোড। হ্যাঁ, সো এটার আপু প্রত্যেকটা কালার সুন্দর, যতগুলো দেখাবো প্রত্যেকটা সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। অরেঞ্জটা খুবই সুন্দর, এটা ওড়নাটা যা সুন্দর আমি দেখছি, এটা আমি সবগুলো শোরুমে দেখছি আপু, প্রত্যেকটা সুন্দর এটা। সো আমি শুরু করে ফেললাম, সাড়ে আটশো জন, খুবই সুন্দর লাগছে তোমাকে, thank you so much আপু, thank you Nita আপু, thank you. অনেকদিন পর আইডিটা দেখলাম আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। নামিরা thank you সোনা। সো অনেক সুন্দর সুন্দর কমেন্ট, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। হ্যাঁ জামাটা অনেক সুন্দর, আর আমি বানিয়েছি একটু ডিফারেন্ট স্টাইলে, সো দেখতে অনেক ভালো লাগছে, আসলে সুন্দর লাগছে অনেক। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। সো খুবই বাজেট ফ্রেন্ডলি আমি ক্যাটালগ দেখাচ্ছি, তবে তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে করে দিই, অনেকজন জয়েন করে ফেলেছেন। সো চিটাগংবাসী কারা কারা আছেন এখন, চিটাগং থেকে কারা আমাদের কাছে জয়েন করেছেন একটু হাত তুলেন তো দেখি, একটু এরকম করে হাত তুলেন, একটু হাই বাই কিছু একটা দেন, লিখেন আপু সিটিজি আপু আছি, ইয়াস এতটুকু লিখেন। অ্যানাউন্সমেন্টটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি লাইভ শুরু করবো। চিটাগং কে কে আছেন? আছেন কেউ চিটাগং এখন?
আপু তোমারটা কোন ক্যাটালগের ড্রেস সোনারে? এই যে যে ক্যাটালগটা এখন দেখাবো সেটা গুলবান। Price for this price is only three two zero zero, বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। হাই আপু, এই যে একজন পেয়েছে চিটাগং, আর কে আছে? দারুণ লাগছে তাই না আনিজ আপু, thank you আপু, তোমাকে খুব সুন্দর লাগছে। Ripa thank you so much আপু। ইয়েস, এই যে দুইজন পাইছি চিটাগং এর। আচ্ছা আমি যদি বলি চিটাগং, তিনজন পাইছি, কুসুম আক্তার তিনজন পাইলাম। আচ্ছা আমি যদি বলি যে চিটাগং আসছি, খুশি হবেন? হ্যালো, চারজন পেয়েছি। আমি যদি বলি যে চিটাগং আসছি, হাই পাঁচজন। কি সুইট, আল্লাহ কি সুন্দর করে লিখতেছে, হাই আছি, কি সুন্দর করে লিখছে। চিটাগং, চিটাগং থেকে আছি আমি, ওকে সাতজন। হ্যালো আপু আটজন, নাইস, পরপর কমেন্ট পাচ্ছি। হাই সিটিজি, ওকে নয় জন। সানাউল, আচ্ছা নিউ Showroom ওপেন করে ওটা ওপেন, হ্যাঁ অবশ্যই আপু নিউ শোরুমে থাইল্যান্ড আইটেম পেয়ে যাবেন। So pretty, thank you. Readymade আপু, আচ্ছা না এটা হচ্ছে রেডিমেড না, এটা হচ্ছে কি আনস্টিচ, আপনারা বানাবেন আপনাদের মতো করে। আমি ওকে এগারো জন, কি যে সুন্দর দুষ্টু কোকিল, thank you. আছি ওকে বারো জন। আচ্ছা শোনেন, এখন যেটা বলছিলাম, আমি যদি বলি যে আসছি চিটাগং, খুশি হবেন? কারণ আসছি বললে কিন্তু শুধু আমি একা আসবো না, আমার সাথে আসবে অনেক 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 সুন্দর সুন্দর ড্রেস। সো যত নতুন ক্যাটালগ এই উইকে রিলিজ হয়েছে, আজকে আপু এক ট্রাক নতুন ক্যাটালগ আসছে, গুলজি আসছে মিনিমাম আট থেকে দশটা, Charizma, খুবসুরাত, আর কি কি দেখলাম, মোরজা, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে মাশাল আপু, অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ, অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ, সব নতুন কালেকশন নিয়ে চিটাগং এ আসছি। আচ্ছা আপু ইনার লাগবে? আপু আমি দিয়েছি, আমি যেহেতু আমি সাদা তো আমি এটার শুধুমাত্র সামনে ইনার দিয়েছি, পিছনে ইনার আমি দেই না, এটা শুধুমাত্র আমি সামনে ইনার দিয়েছি, কারণ পিছনে তো প্রিন্টেড আপু। সো আমি এটা শুধুমাত্র সামনে ইনার দিয়েছি কারণ আপু আমি লাইভ করি, হ্যাঁ তারপর আমার সামনে থেকে অনেকগুলো লাইট আসে, সো আমি আসলে কোনো এম্বারাসমেন্টে পড়তে চাচ্ছিলাম না। আচ্ছা আপু তুমি যেটাই পড়ো সেটাই অপূর্ব সুন্দর, সত্যি। আচ্ছা ঠিক আছে, thank you আপনাদের জন্য তো। হাই চিটাগং, হ্যালো আমি আছি, ওকে ঠিক আছে। সো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেহেতু অনেকজন অনেকজন জয়েন করে ফেলেছেন, আমি বলে দিই অ্যানাউন্সমেন্টটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক রাখেন তাহলে এই বৃহস্পতি শুক্র শনি তিন দিন গয়না বাক্স আছে আপনাদের চিটাগংয়ে, আপনাদের প্রাণের চিটাগংয়ে। সো আমি চিটাগংয়ের কথা বললে সবসময় এক পায়ে খাড়া, এত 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 ভালো লাগছে আমার কাছে চিটাগং, এবং চিটাগংবাসী আমি আসার পর থেকে আমি প্রশংসা করছি, চিটাগংবাসী হচ্ছে গিয়ে বেস্ট। সো আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক থাকে তাহলে হচ্ছে গিয়ে এই এই নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ এই তিনটা দিন আমরা গয়না বাক্স থাকবো চিটাগংয়ে। সো ঠিক আগের আগের ভেন্যুতেই থাকবো, আমি ডিটেলটা দিয়ে দিব খুলশির মধ্যে। সো চিটাগংবাসী গেট রেডি, ইনশাআল্লাহ নতুন কেনাকাটা করবেন আমাদের মেলা থেকে। আর তার মাঝখানে মাঝখানে আমি যেগুলো নতুন এসে যা লাইভ করবো সেটা তো শুধু চিটংবাসী না, ঢাকাবাসী, চিটংবাসী, সারা বাংলাদেশবাসী এবং শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে যা বাঙালিরা আছেন সবাই কেনাকাটা করবে। আচ্ছা লাভ you Tumpa মনি। আচ্ছা ঠিক আছে, ও নাইস আপু, তাই না? আচ্ছা ওকে আপু, আপনার গলায় পড়লে আপু ওড়না গলায় পড়লে বেশি সুন্দর লাগে আপনাকে। ওরে বাবারে, এটা কি মানে পচানি ছিল না কি ছিল? আমি ওড়না গলায়ও পরে সামনে দিয়েও পরি, পিছন দিয়েও পরি, সাইড দিয়েও পরি, ঠিক আছে? সো যেটার সাথে যেটা, এটার সাথে ওড়না গলায় পড়লে সুন্দর লাগে। আমি যেভাবে নিয়েছি আমার কাছে মনে হচ্ছে যে এইভাবেই it's looking মানে মাচ মোর প্রিটি, এটার থেকে আসলে সুন্দর কোনো কিছু নাই। আচ্ছা ওকে, কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ আপু, এটা আমি নিতে চাই। আমারটা হচ্ছে আজকে লাইভের দশ নম্বর কোড। হ্যাঁ আচ্ছা, আমিও যাবো Chittagong, I am from Chittagong. Okay done, ঠিক আছে, চিটাগং থেকে। আল্লাহ কি sweet, thank you so much. আচ্ছা এটা আমার কাছে মনে হইতেছে ডিস্টার্বিং আইডি, বুঝছেন? সরকার অনেক ফাতরামি করতে আসছে, ফাতরামি করতে আসছে, খালি লিখতে পারতেছেন না, না যে ওড়নাটা খুলে রাখলে বেশি সুন্দর লাগে, এটা এটা লিখতে পারতেছেন না ভাইয়া। শোনেন, আমি আমাকে দেখতে বয়সে অনেক পিচ্চি মনে হলেও আমার ধারণা আমি আপনার ডাবল বয়সের। আন্টিও ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। তো অতটুকু রেসপেক্ট করতে হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, দেখা হবে আপনি ইনশাআল্লাহ। সুন্দরী গো জি। ওড়না কি কটন আপু? ওড়নাটা না চোষা সিল্কের মধ্যে, এত জোস, এবং দেখেন পুরোটার মধ্যে জ্যাকার্ড করা, দেখেছেন? সো পুরোটার মধ্যে হচ্ছে জ্যাকার্ড করা। হ্যাঁ বুঝছেন, অনেক বয়স কিন্তু মানে এমনি এমনি বাড়ে নাই, দুধ ডিম ভাত মাছ মাংস এগুলো খেয়েই বাড়ছে। সো আপনি যে লাইনে কথা বলবেন আমি ওই লাইন আগেই বুঝতে পারছি। আর আমার পিচ্চি যেটা আছে আমার ছেলে, he is already ten, so আপনি আমার পিচ্চির থেকে খুব বেশি বয়স্ক হবেন না, বুঝতে পারছেন? সো আরো আগে বিয়ে করলে মনে হয় মানে আমার পিচ্চি আপনার এজেরই হইতো। সুন্দর করে যে আমি আপনি করে সম্বোধন করে কথা বলছি, তাহলে বুঝে নেন যে ভদ্রতা এবং ম্যানার কিভাবে মেনটেন করতে হয় শেখাই দিলাম। ফ্রি ভাইয়া, হ্যাঁ, বা ফ্রি বাবা, আমি মনে হয় আপনাকে বাবা করে বলতে পারি, because you are very much tender, you are not that mature. হলে এভাবে একটা লাইভের মধ্যে একটা মেয়েকে এভাবে লিখতে পারতেন না, একটা মহিলাকে। In fact I would like to call myself মহিলা, ঠিক আছে? সো সুন্দর করে শিখিয়ে দিলাম বাবা, শিখতে হবে। আমার লাইভে মেয়েদের জন্য, মহিলাদের জন্য, হ্যাঁ ওমেনদের জন্য যেরকম সুন্দর সুন্দর ড্রেস আছে, এরকম হচ্ছে যখন তোমাদের মতো পাকনা পোলাপাইন এখানে জয়েন করে তাদের জন্য ম্যানার শেখার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। সো তুমি এখান থেকে সুন্দর মতো ম্যানার শিখে নিয়ে যাবে, যে তোমার ফ্রেন্ড সার্কেল এগুলো অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তারপর দেখবো সবাই তোমাকে বলবে আল্লাহ তুমি তো অনেক ভদ্র হয়ে গেছো, অনেক ভদ্র হয়ে গেছো, এরকম করে সুন্দর করে বলবে, ঠিক আছে? ওয়াও কি মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, লিপস্টিক শেড বলো, আবার দুই তিনটা মিক্স করছি। আচ্ছা thank you so much. আল্লাহ তোমাকে অনেক সুন্দর করে তৈরি করেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, I am so so happy. Dinajpur থেকে হ্যালো। আচ্ছা ওকে আপু, কালকে একটা অর্ডার করলাম, আজকে আবার কি দেখাবেন? <laughs> এই সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, আমি কি করবো? ওয়ান কে হয়ে গেছে, আমি এখন জয়েন করে ফেলি। আপু প্রাইস মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। আমার ড্রেসটা আমি খুবই সুন্দর করে বানিয়েছি আপু। আমি সবসময় একটা কথা বলি, জিনিসপত্র যেমনই হোক না কেন সুন্দর ভালো, তার মানে সেটা কিন্তু ডিপেন্ড করবে how you carry it না। So you have to carry it in the best possible way, যাতে করে মনে হয় এই ড্রেসটা বা এই জিনিসটা এটার উপরে আর ক্যারি করাই যেত না। This is the best possible way to carry anything, right? So চলেন এখন হচ্ছে কি কি করতে হবে, এখন হচ্ছে গিয়ে আপু আপনার ওয়াচের কালেকশন অনেক জোস, প্লিজ এগুলো আনবেন। আপু এগুলো তো অরিজিনাল ওয়ান শোনা। আমি যদি কখনো মানে ইয়া হয় যে আপনার মনে করেন যে আমি এমন কোথাও গিয়েছি যেখানে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে অফার পাচ্ছে, সেখানে আপনারা ওয়াচগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা কমে কিনতে পারবে, তখন ওরকম হলে আমি প্রি অর্ডার নিয়ে নিবো। জান আপনারা খুবই ভালো আছেন, প্রি অর্ডারের কথা বলে আপনারা একদম অ্যাডভান্স চার হাজার পাঁচ হাজার দুই হাজার যা চাবো আপনারা অ্যাডভান্স করে দেন, আপনারা খুবই লক্ষ্মী আছেন। সো ইনশাল্লাহ আপু আমি ট্রাই করবো, বাট আমার একটা খারাপ অভ্যাস আছে, যখন যেই ওয়াচ ধরি সেই ওয়াচ আমাকে আব্বা আব্বা করে ডাকা না, মানে ডাকা শুরু না করা পর্যন্ত আমি ছাড়ি না। আগে ছিল আরেকটা মাইকেল কর্সের, এবার নতুন এটা ধরছি। সো এটা মনে হয় আব্বা আব্বা করে ডাকা না শুরু করলে ছাড়বো না। সো thank you. চলেন শুরু করে ফেললাম, আর কথা বলবো না। এটার কোড নাম্বার স্টার্ট হচ্ছে এক থেকে, প্রাইস হচ্ছে কি মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। শুরু করে ফেলছি। সো প্রথমেই শুরু করবো একটা খুব সুন্দর ম্যাজেন্ডা দিয়ে। হ্যাঁ, সো সাদার উপরে ম্যাজেন্ডা, সবগুলোর বেসিক কালার টোন থাকবে হোয়াইট, হোয়াইটের উপরে ম্যাজেন্ডা। আপু প্রত্যেকটার মধ্যে আমার জামাটা যদি একটু দেখেন আপু, প্রত্যেকটার মধ্যে এত সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি করা আছে। তার নিচে হচ্ছে গিয়ে মানে মোট কথা আগে ডিজিটাল প্রিন্ট আপ করে তার উপরে শিফলিক এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে আপনারা চোষা সিল্কের মধ্যে পাচ্ছেন, সাথে হচ্ছে জ্যাকেট করা পাচ্ছেন। সো যেই কালারের ফুলগুলো থাকবে সেই কালারেরই কন্ট্রাস্টটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। আপু আলহামদুলিল্লাহ কালকে দুটো জয়পুরি অর্ডার করলাম, আজকে আবার মাথা নষ্ট করে দিচ্ছে। আপু কালকে জয়পুরিগুলো যারা পাবেন খুবই খুশি হবেন, কালকে তো আমিও নিচ্ছি আপনাদের সাথে। আর আজকে হচ্ছে কি এই ড্রেসগুলো অত্যন্ত সুন্দর, এই যে আমি পরে আছি আপু, আমার ড্রেসটা বানানো হয়ে চলে আসছে, আমি পরেই আছি এই জন্য। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। তো চলেন শুরু করে ফেলি। যেটা এখন দেখাবো this is code number হচ্ছে কি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। প্রত্যেকটা কালার সুন্দর। সো এটা হচ্ছে এই দেখেন একটা ড্রেস ভালো করে দেখলে বুঝে যাবেন, পরেরগুলো জাস্ট আমি ধরবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন? কোড নাম্বার বলেছি আমি ওয়ান। আমার কাছে এত ভালো লাগছে এই শিফলিকের কাজগুলো, আমার কাছে খুবই স্মার্ট লাগছে ড্রেসটা, মানে আমি দেখা মাত্র সেদিন আপনাদেরকে স্টক লাইভ দেখাতে গিয়ে আমি কেনাকাটা করে নিয়ে চলে আসছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটার বত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি।
বত্রিশ
সাইডে একটা খুব সুন্দর প্যানেল দিয়ে দিয়েছে। আমার প্যানেলটা না, জামাটা আমি শর্ট করে বানাইছি তো এই প্যানেলটার কোথাও ওরা ইউজ করে না আমার টেলাররা, ঠিক আছে আমার কষ্ট নাই, কারণ জামাটা খুব সুন্দর বানানো হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান।
ওয়ান
সো ফ্রন্ট পাশটা আমি দেখিয়ে দিয়েছি আপু, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লম্বা ইচ্ছা মতো বানাতে পারবেন। আমি শর্ট করে বানিয়েছি বলে কাপড় কম আছে তা না, এখন একটু চলছে ট্রেন্ডিং এ আছে, তাই আমাকে শর্ট জামা মানায় আপু, লম্বা না, সো পাতলা পাতলা লম্বা যায়, সো আমাকে এটা এই টাইপের জামা পরলে সুন্দর লাগে, আরো একটু মানে বয়স একটু কম লাগে আর কি। সো যাক, আমি একটু বয়স কমিয়েছি এরকম করে একটু পিচি পিচি বাচ্চাদের জামা পরে। সো আপনারা যেভাবে খুশি সেভাবে এটা বানাতে পারেন। এটা হচ্ছে গিয়ে জামাটা লম্বা পেয়ে যাবেন একদম ফর্টি এইট প্লাস প্লাস, সাইডে প্যানেল আছে। এটা হচ্ছে কি কি এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা। সো ব্যাক পার্টটা খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন এটা ব্যাক পার্ট, সাথে পেয়ে যাচ্ছেন এটা স্লিভস এর কাপড়। হ্যাঁ, ব্যাক পার্ট স্লিভস একসাথে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটার সাথে সেম স্টাইলে আপু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা আপু এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান, প্রাইস বলেছি কত জানেন? প্রাইস বলেছি এটার আমি তিন হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার মধ্যে আশি, সরি ঢাকার বাইরে হলে আশি, ঢাকার মধ্যে হলে পঞ্চাশ। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা খুবই সুন্দর চোষা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে জ্যাকেট করা আছে, পাটটা দারুণ করে ডিজাইন করা আছে, ওড়নাগুলো খুবই সুন্দর, মানে আমি হাইলি রিকমেন্ড করবো। আর সবগুলোর সাথে আপু বেসিক কালার, সরি সবগুলোর সাথে বেসিক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমারটা যেরকম আফগানি বানাতে গিয়ে একটু মানে কি জানি বলে পাঠানি বানায় ফেলছে, আপনারা চাইলে আপু এখানে এভাবে বানাতে পারেন, আফগানি বানাতে পারেন, যেভাবে খুশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
ওয়ান বত্রিশশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। একটা ড্রেস আমি একটু ভালো করে দেখালাম, এখন জাস্ট আমি আপনাদেরকে কি করবো, এখন জাস্ট আমি আপনাদেরকে কালারগুলো দেখাতে থাকবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুই নাম্বার ড্রেসটা হচ্ছে কাভার ফটো ড্রেসটা, এটা খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটার মধ্যে যে ম্যাজেন্ডা ফুলটা আছে না আপু, এটার জন্য এত সুন্দর লাগছিল। আমি সবগুলো ড্রেস সেদিন দেখেছি লাইভে আপনাদেরকে স্টক লাইভ দেখাতে গিয়ে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি বত্রিশশো টাকা।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। আপু থাইল্যান্ড অর্নামেন্ট আবার আনবো যখন আমি যাবো আপু, অর্নামেন্টের জন্য আপু আমার আমার যাওয়াটা জরুরি। এত কালেকশন, এত ভ্যারাইটি আপু, সবগুলো সুন্দর না, টু বি ভেরি অনেস্ট। হ্যাঁ, আমি কিন্তু সেদিন আপনাদের জন্য একদম বেছে বেছে সেগুলো দেখিয়েছিলাম না, বেছে বেছে। আমি আবার যদি যাই আপু, আমি আপনাদেরকে ট্রাস্ট মি বেস্ট আবার জুয়েলারি এনে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে ভাইয়া? এটা কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার দুইশো।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর করে দেখেন না, হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা কি একদম কলাপাতা গ্রিন, প্যারট গ্রিন টাইপের একটা কালার, তাই না? সাইডে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে, পুরোটার মধ্যে শিফলিক এমব্রয়ডারি করা আছে, লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস প্লাস। এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়, যেহেতু ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড় আলাদা, সো বডি একদম এইটটি নাইনটি প্লাস পর্যন্ত পেয়ে যাবেন, কাপড় অনেক আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, this is code number হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে কি এটা তিন হাজার দুইশো টাকা।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, সবগুলো বেসিক পাবেন হোয়াইটে, হোয়াইটের উপরে ডিফারেন্ট ডিফারেন্ট কালার টোন। তো যার কাছে যেটা ভালো লাগবে, যারা আমারটাই নেবেন আপু সাদার সাথে লালটা, তারা কোড নাম্বার দশ লিখে অর্ডার করে ফেলেন। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার তিন। এই যে এই ড্রেসটা আমি রাখতে চেয়েছিলাম, so this is code number তিন, এটা বানাতে চাইছিলাম, পরে আমাকে এটা ধরাই দিছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি তিন। আমার পরা রিং আপু এটা ডায়মন্ডের, এটা ডায়মন্ড হাউসে খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওদের তিনটা কালারই খুব চলে, লাল, সবুজ আর নীল। আমার কেন জানি লালটা, এটা শুরু থেকে যখন আমি নিয়ত করছিলাম যে নিবো, আমার কেন জানি লালটাই পড়তে ইচ্ছা করতেছিল, সো আমি লালটাই নিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা বত্রিশশো।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। আমি এটা নিচ্ছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number three, price হচ্ছে গিয়ে এটা বত্রিশশো, হ্যাঁ তিন হাজার দুইশো। পুরো ড্রেসটা ফ্রন্টে এরকম করে শিফলিকের কাজ পেয়ে যাবেন, এমব্রয়ডারি করা, সাইডে প্যানেল আছে, ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন এরকম করে ফ্লোরালে, সাইডে প্যানেল আছে এবং স্লিভসের কাপড় আলাদা করে পেয়ে যাবেন এটার সাথেই। বডি পেয়ে যাবেন কত বলেন তো, একদম এইটটি নাইনটি প্লাস প্লাস, লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস প্লাস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনি চোষা সিল্কের মধ্যে, সাথে খুবই সুন্দর করে আপনার এখানে হচ্ছে গিয়ে দেখেন না জ্যাকার্ডের কাজ করা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা বত্রিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দিবেন আমাদেরকে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার বত্রিশশো টাকা।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো আমি এখন পরের ড্রেসটাতে চলে যাবো। আমি চাচ্ছি আপনারা যেন সবগুলো কালার দেখে খুব সুন্দর করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। বাট এই ক্যাটালগুলো আপু এত সুন্দর, আমি বললাম তো এই ক্যাটালগ কতক্ষণ থাকবে I have doubt. So এটা দেখেন, এটা হচ্ছে সাদার সাথে খুবই সুন্দর একটা রয়্যাল ব্লুর কম্বিনেশন, এটা আপনাদের খুব পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number four, price হচ্ছে গিয়ে এটার কত রে, প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। বললাম না এটা খুবই পছন্দ হবে। সো আমি যদিও স্লিভলেস পরি না, বাট এখানে মডেল এত সুন্দর করে স্লিভলেস বানাইছে, মানে মডেলকে দেখে মনে হচ্ছে যে একটা স্লিভলেস পরি, কিন্তু আমি আসলে পরি না, আমি পরতেও পারবো না আসলে। আচ্ছা, তোমার পরা ড্রেস আর ওড়নার ম্যাটেরিয়ালটাকে একটু বলবে আপু? সবগুলো সেম, আমি যা দেখাচ্ছি যা পরে আছি এভরিথিং মানে শেয়ার্স the same configuration. ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট পিওর লনের মধ্যে পাচ্ছেন, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি করা আছে। জামাটা প্যান্টটা পুরো লনের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা চোষা সিল্কের মধ্যে আপু আপনার জ্যাকেট করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সাইডে প্যানেল পেয়ে যাবেন, এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা, লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস প্লাস। এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা, সাথে হচ্ছে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। আমি যদি খালি এই নীলটা পরে আসতাম আপু, আপনারা পাগল হয়ে যেতেন আজকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, জাস্ট একটু গায়ে ধরছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার বললাম আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
বত্রিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো বেসিক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, ওনাটা খুবই সুন্দর করে জ্যাকেট করা আছে চোষা সিল্কের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার বত্রিশশো, তিন হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো প্রথমটা দেখিয়েছিলাম খুব সুন্দর একটা কি বলে একটু বেরি টাইপের ম্যাজেন্ডা, আর এখন যেটা দেখাবো এটা পিওর ম্যাজেন্ডা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাও খুবই সুন্দর। সো এটা হচ্ছে একদমই একটা গোলাপি ম্যাজেন্ডা, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, সো আপু প্লিজ মাথা ওড়না থাকবে। হ্যাঁ, এগুলো খুব মজা করে মাথা ওড়না থাকবে আপু, আমি দেখাচ্ছি, আমি ওটা ওড়না ধরে দেখাচ্ছি। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার দুইশো।
তিন হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবে। সো যার কাছে যেটা ভালো লাগে, এক নাম্বার না পেলে আপু পাঁচ নাম্বার নিয়ে নেবেন, পাঁচ নাম্বার না পেলে দশ নাম্বার নিয়ে নেবেন, এভাবে নিয়ে নেবেন, ঠিক আছে? তিনটাই হচ্ছে খুবই কাছাকাছি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি পাঁচ। প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। পুরোটার মধ্যে খুব সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, সাইডে প্যানেল করা আছে। এটা হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা ভীষণ সুন্দর, তাই না? ব্যাক পার্টের মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, স্লিভসের মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, প্যানেল তো পুরোটা জুড়েই পাচ্ছেন। এটার সাথে কি পাচ্ছেন? এটার সাথে খুবই সুন্দর করে এটার কন্ট্রাস্টে ওড়নাটা পেয়ে যাচ্ছেন চোষা সিল্কের মধ্যে, যার মধ্যে জ্যাকার্ড কাজ করা আছে। কি সুন্দর বড় বড় ফুল আলা ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর করে করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পাঁচ
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
পাঁচ তিন হাজার দুশো
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো আবারও বলছি আপু প্লিজ কোড নাম্বারটা কিন্তু একটু দিতে হচ্ছে, হ্যাঁ। আচ্ছা, যে আপুটা বললেন যে মাথায় থাকবে কিনা, আমি চুলটা তো সুন্দর করে সেট করছিলাম রে, বাট মাথায় থাকবে আপু, এটা তো পিছলা টাইপের কোনো কিছু না, খুবই সুন্দর করে এটা আপু একদম আপনি সুন্দর করে এটা আপনি মানে ক্যারি করতে পারবেন। অফিসে যারা সারাক্ষণ কভার করে রাখেন কোনো টেনশন নেই, খুব সুন্দর করে আপনি এটা মাথায় থাকবে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পাঁচ তিন হাজার দুশো
আপু এটা দেখাচ্ছি গুলবানু আজকে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে অনেককে কল দেয়, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
তিন হাজার দুশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে, হ্যাঁ। আচ্ছা বলবো আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, ধরে নেন একটা good news, super good news, এবং আল্লাহ তাআলা আসলেই মহান, হ্যাঁ। আচ্ছা গুড নিউজ আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপু গুলবানু দেখাচ্ছি শোনা। সো এটা হচ্ছে গিয়ে গুল গুলবানু বাই গুলজি, এটা এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত?
ছয় ছয়
কোড নাম্বার ছয়, হ্যাঁ। So this is code number ছয়। একটা খুবই সুন্দর হোয়াইটের উপরে সি গ্রিন দেয়া, এটার ওড়নাটা ধরলে পাগল হয়ে যাবে না আপু, এত সুন্দর। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আপনার শিফলি করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়, হাজার দুইশো টাকা।
ছয়।
সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, আর এটা হচ্ছে গিয়ে এটার নিচের যে স্লিভসের কাপড়টা আছে তা, ঠিক আছে। সো যেহেতু কাপড় সব আলাদা আলাদা, বডি পেয়ে যাবেন নাইনটি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস প্লাস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। শোনেন আমি কিন্তু এমনি তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অনেক শুকরিয়া আদায় করি আপু, তারপর কিছু দিন কিছু জিনিস থাকে না মানে আনএক্সপেক্টেডলি এটা কেমনে কোথা থেকে কেমনে যেন আল্লাহ তাআলা আমাদের লাইফে একদম ব্লেসিং একটা দিয়ে দেয়। তো তখন কি একদম মানে।